এক সময় বিজ্ঞানী টলেমি বলেছিল পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। পরবর্তীতে কোপারনিকাস, গ্যালিলিও, এমনকি নিউটন পর্যন্ত তারা এসে বলল উল্টাটা, সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। আমি একটা কথা বলি যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য থেকে একেবারে দেখে শুনে বিজ্ঞানের থিওরি অনুযায়ী থিওরি দিয়ে প্রমাণ করতে হবে আল্লাহকে না, আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে, না দেখে গায়েব থেকেই কোনো থিওরি নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। বলে কেন? কারণ হলোই বিজ্ঞানের থিওরি দিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি পৃথিবীতে কোনো বিশ্বাস প্রতিষ্ঠিত হতে পারে না যতক্ষণ না বিজ্ঞানের থিওরিটা আল্লাহর কোরআনের সাথে অথবা রসুলের হাদিসের সাথে না মিলবে। বলে এটার উজ্জ্বল পুরোপুরি প্রমাণ আমাদের সামনে আছে। যেমন একটা উদাহরণ যেটা আমি বলতে যাচ্ছি, বিজ্ঞানী টলেমি বলল পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘূর্ণায়মান। এই থিওরি চলল পৃথিবীতে আড়াই শত বছর। কত বছর? আড়াই শত বছর। আড়াই শত বছর পরে, আড়াই শত বছরের যাবৎ পৃথিবীর মানুষেরা বিশ্বাস করত পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘূর্ণায়মান। আড়াই শত বছর পরে বিজ্ঞানীরা বলতে লাগলো না, পৃথিবী ঘূর্ণায়মান সূর্যের চারদিকে, সূর্য স্থির। তাদের এই কথাটা আরো পঞ্চাশ বছর চললো। কত বছর? পঞ্চাশ বছর চললো। তারা অর্ধেক সঠিক বলেছে, অর্ধেক ভুল বলেছে। তারা যেটা বলেছে পৃথিবী সূর্যের চারদিকে ঘূর্ণায়মান ঠিক আছে, ভুল করেছে ওইখানে সূর্যকে স্থির বলে। সূর্যকে কি বলে? স্থির বলে। বরং অ্যাস্ট্রোনমার শিপলি তিনি বলেছেন this the sun is moving towards an appointed goal. The R দা একই লেখা, টি এইচ ই দি। কনসোনেন্টের আগে হলে এটাকে দা পড়তে হয়, ভাওয়েলের আগে হলে এটাকে পড়তে হয় দি। কি পড়তে হয়? আমরা অনেক সময় প্যাচ লাগাই দি না দা, দি না দা। আসলে কনসোনেন্টের আগে হলে এটাই দি, এটাই দা, আবার ভাওয়েলের আগে হলে এটাই দি, লেখা একই। The sun is moving towards an appointed goal. সূর্য শুধু ঘুরছেই না, একটা কেন্দ্রের দিকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, একটা কেন্দ্রকে লক্ষ্য করে ঘুরতেছে। বিজ্ঞানের থিওরি। দুইটা মোশন সূর্যের গতি বর্তমানে আবিষ্কার হয়েছে, অরবিটাল মুভমেন্ট, ফরওয়ার্ড মুভমেন্ট।
সূর্য নিজে কতটুকু গতিবেগে ঘুরে? দুইশো আট কোটির উপরে, পঞ্চান্ন লক্ষ দুইশো আট কোটি পঞ্চান্ন লক্ষ ষাট হাজার কিলোমিটার বেগে নিজে ঘুরে একা নিজ কক্ষপথে। গোটা সৌর পরিবারকে নিয়ে দুই কোটি আট লক্ষের উপরে কিলোমিটার বেগে সূর্য ঘূর্ণায়মান। তাহলে পঞ্চাশ বছর পরে বিজ্ঞানের আগের থিওরিও ভুল প্রমাণিত হলো। হ্যাঁ, পুরোপুরি কিলোমিটারের গতিবেগ কোরআন হাদিসে নাই, কিন্তু এটা কোরআন থেকে প্রমাণিত সূর্য যে ঘূর্ণায়মান। এখন ঠিক আছে বিজ্ঞানীদের কথা। আমি বলতে চাচ্ছিলাম বিজ্ঞান দিয়ে পৃথিবীতে কোনো বিশ্বাস প্রতিষ্ঠিত হতে পারেই না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য থেকে আল্লাহর উপর কি করবে? বিশ্বাস করবে। এবার আসেন ওই জায়গায়, সূর্য ঘূর্ণায়মান। কোরআন বলছে ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, the sun is moving towards an appointed goal. এই কথার হুবহু কোরআনে কারীমের মধ্যে আছে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য ঘূর্ণায়মান, তার জন্য নির্দিষ্ট যে জায়গা সেই জায়গাকে লক্ষ্য করে, সেই জায়গাকে লক্ষ্য করে সূর্য ঘূর্ণায়মান। ভাইরা আমার, সূর্য কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আমাদের থেকে। কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আমাদের থেকে সূর্য। সূর্য যে আলো বিকিরণ করে এক সেকেন্ডে, কতটুকু সময়? এক সেকেন্ডে যে আলো বিকিরণ করে সূর্য, আণবিক বোমা হিরোশিমাই আর নাগাসাকিতে যখন পড়েছিল পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশে না পঁয়তাল্লিশে, হিরোশিমায় দুই লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষ মারা গেছে, নাগাসাকিতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষ মারা গেল। এখন এক সেকেন্ডে সূর্য যে আলো বিকিরণ করে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা বলে there is no god, এই লোকগুলি আল্লাহর সৃষ্টি নিয়ে একটু চিন্তা করলে বলতো সুবহানাকা রব্বানা ফাকিনা আযাবান নার বলতো। দেখেন এক সেকেন্ডে যে আলো বিকিরণ করে, এইরকম বিশ লক্ষ, কয় লক্ষ? বিশ লক্ষ আণবিক বোমার চেয়ে শক্তিশালী হচ্ছে এক সেকেন্ডে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এক বোমাতেই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষ মারা গেল, যদি বিশ লক্ষ বোমা ফুটে পৃথিবী থাকবে? যে কেউ থাকবে না। এক সেকেন্ডে এই পরিমাণ আলু সূর্য বিকিরণ করে। এখন প্রশ্ন হলো, আমরা জ্বলে পুড়ে ছাই হয় না কেন? টিকে কোথায়? দেখেন সূর্য যে আলো বিকিরণ করে প্রতি সেকেন্ডে, তার বিশ লক্ষ ভাগের, কত লক্ষ ভাগের?
না ভুল বলছি, বিশ কোটি ভাগের, ওইদিকে বিশ লক্ষ আণবিক বোমার সমান, বিশ কোটি ভাগের এক ভাগ নিচে আসে, পৃথিবীতে আসে, বিশ কোটি ভাগের এক ভাগ মাত্র। আর বাকিটা আল্লাহ তাআলা মহাশূন্যের ভিতরে। যদি ওইটা বলতে যাই অনেক সময় লাগে লাগবে, এই জন্য ওইদিকে যাচ্ছি না। মহাশূন্যের ভিতরে আল্লাহ তাআলা এমন ফেস তৈরি করে রেখেছেন যেগুলি সেখানে কি হয়ে যায়, শেষ হয়ে যায়। চিন্তা করেন, আল্লাহ উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই ভাগ আলো শেষ হয়ে যায়, তাপ শেষ হয়ে যায়, মাত্র এক ভাগ আসে। যদি মাত্র আর এক ভাগ আসতো, এই মহাবিশ্ব জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। এটা কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কে কন্ট্রোল করেন? সুবহানাকা রব্বানা ফাকিনা আযাবান নার।